আমার ময়নায় গুসা কইরাছে রে, আমার ময়নায় গুসা কইরাছে, গুসা কইরা পরের গোরের ময়না বউ হইয়া সে। অল্প বয়সে প্রেম করিয়া করিয়াছি ভুল, সেই ভুলের কারণে আমার গেল জাতি কুল। টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনের শান্তি না থাকিলে সবই হয়ে যে ছাই। অল্প বয়সে প্রেম করিয়া করিয়াছি ভুল, সেই ভুলের কারণে আমার গেল জাতি কুল। টাকা পয়সা সোনা দানায় কোনো শান্তি নাই, মনের শান্তি না থাকিলে সবই হয়ে যে ছাই। এই দুনিয়ায় বেঁচে আছি যাহারি আশায়, আমায় চাইরা সেই মেয়েটি পরের ঘরে যায়। এই দুনিয়ায় বেঁচে আছি যাহারি আশায়, আমায় চাইরা সেই মেয়েটি পরের ঘরে যায়। আমার ময়নায় গুসা কইরাছে রে, আমার ময়নায় গুসা কইরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়া সে। জীবনে মরণে আমি চেয়েছিলাম যারে, ভুল বুঝিয়া প্রাণের বন্ধু সাইরা গেল মুরে। জীবনে মরণে আমি চেয়েছিলাম যারে, ভুল বুঝিয়া প্রাণের বন্ধু সাইরা গেল মুরে। তার বিরহে কান্দা কান্দা কাটে আমার রাত, সে তো এখন গুইরা বেড়ায় দইরা স্বামীর হাত। তাহার দুঃখ দেখা কান্দে বনের পুষা পাখি, কাঁদতে কাঁদতে নদী হইছে আমার দুটি আঁকি। আমার ময়না গুসা কইরাছে রে, আমার ময়নায় গুসা কইরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়া সে। আমার ময়নায় গুসা কইরাছে রে, আমার ময়নায় গুসা কইরাছে, গুসা কইরা পরের ঘরের ময়না বউ হইয়া সে।